জুলাই গণহত্যা ও মানবতাবিরোধী অপরাধে অভিযুক্ত সাবেক সেনা কর্মকর্তা জিয়া এবং আইজিপি মামুন সহ সাত পুলিশ কর্মকর্তাকে শুনানি শেষে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। ছাত্র জনতাকে গুলি করে হত্যা, নির্যাতন, গুম সহ বিভিন্ন অপরাধে এসব ব্যক্তিরা সরাসরি জড়িত বলে জানায় রাষ্ট্রপক্ষ। আগামী এক মাসে তাদের বিরুদ্ধে তদন্ত শেষ করতে বলেছে আদালত।
বুধবার সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে দুই প্রিজন ভ্যানে করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনা হয় আট কর্মকর্তাকে। এদিন ব্যাপক নিরাপত্তা বলয়ে রাখা হয় পুরো ট্রাইব্যুনালকে। এর মধ্যেই একে একে প্রিজন ভ্যান থেকে নামানো হয় সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান, মিরপুর জোনের সাবেক ডিসি জসিমউদ্দিন, যাত্রাবাড়ির ওসি, গুলশানের সাবেক ওসি মাজহার সহ আসামিদের। আদালতে তাদের প্রত্যেকের বিরুদ্ধে জুলাই গণহত্যায় জড়িত থাকার অভিযোগের তদন্ত আলাদাভাবে তুলে ধরেন চিফ প্রসিকিউটর।
আন্তর্জাতিক স্ট্যান্ডার্ড ফলো করে সমস্ত ডিজিটাল এভিডেন্স, লাইভ এভিডেন্স এমনভাবে আমরা আদালতের সামনে প্লেস করব, ক্রিস্টাল ক্লিয়ারভাবে অপরাধীরা জানতে পারবে তাদের কি অপরাধ ছিল। গোটা বাংলাদেশ, গোটা দুনিয়া দেখবে এই বিচারটা স্বচ্ছ এবং ফেয়ার হয়েছে।
আসামিদের মধ্যে অধিকাংশই নীরব ছিলেন আর কান্নায় ভেঙে পড়েন মাজহারুল ইসলাম। তবে সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান আদালতের ভেতরে এবং বাইরে ছিলেন বেশ ঔদ্ধত্যপূর্ণ। আদালতে তাকে বসনিয়ার গণহত্যার কসাই রাতকো ম্লাদিচের সাথে তুলনা করে প্রসিকিউশন।
বলকানের কসাইদের মতো বাংলাদেশের কসাই হিসাবে এই জিয়াউল আহসান হত্যাকাণ্ড থেকে শুরু করে অপহরণ, নির্যাতন, গুম এগুলোর সাথে জড়িত ছিলেন। তার বিরুদ্ধে সুস্পষ্ট অভিযোগ এসেছে। তার বিরুদ্ধে জুলাই আগস্টের যে গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধ, তার বাইরেও বিগত সরকারের পুরো সময় জুড়ে বিভিন্ন সময় তার দায়িত্ব পালনকালীন সময়ে যত গুম হয়েছে সব গুমের অভিযোগের তীরটি তার বিরুদ্ধে গিয়েছে।
এদিন আদালতে সব আসামির পক্ষেই ছিলেন আইনজীবী। তবে আইনজীবী নিয়োগের সব আনুষ্ঠানিকতা শেষ না হওয়ায় তারা বক্তব্য উপস্থাপন করতে পারেননি। পরে এই বিচার নিয়ে প্রশ্ন তোলেন জিয়ার বোন।
উনি যে যেখানে কর্মরত ছিলেন এনটিএমসি, ন্যাশনাল টেলিমনিটরিং কমিউনিকেশনের যেখানে ইয়ে, ওটা একটা টেকনিক্যাল অফিস। ওই অফিসে কোনো আর্মস ফোর্স নেই, ওই অফিসে কোনো কিছুই নেই, হ্যাঁ, আয়নাঘর নেই, ওই অফিসে কোনো আয়নাঘর নেই এবং উনি কখনো ডিজিএফআইতে চাকরি করেননি।
আসামিদের বিরুদ্ধে তদন্ত কার্যক্রম শেষ না হওয়ায় আরও এক মাসের সময় দিয়েছে আদালত। উনিশ ডিসেম্বর তদন্ত প্রতিবেদন সহ আসামিদের আবারও ট্রাইব্যুনালে হাজির করতে নির্দেশ দিয়েছে আদালত। Jahidul Bashar, Independent News, Dhaka.